আর প্রেমেতে ভুলে রইলি আল্লাহর ইনসান, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বাই দিল, নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বাই দিল, কার দয়াতে আসলি রে তুই, কার দয়াতে আসলি রে তুই, মায়ের উদ্ধার, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আল্লাহ পাকের আমাদেরকে এই বেহেশতের বাগানে আসার বসবার এবং আমাকে আমলের নিয়ত ইখলাসের সহিত কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার মতো তৌফিক ধৈর্য হিম্মত যে রব্বে কারিম দান করেছেন, সেই রবের দেওয়া জবান দিয়ে, সেই রবের দেওয়া শক্তি দিয়ে, সেই রবের শেখানো কালিমা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন খাতামুন নাবিয়্যিন নবিয়্যুল মাক্কি নবিয়্যুল মাদানী সাইয়্যিদুস সাকলাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। অনেক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, একে একে অনেকে আলোচনা করেছেন এবং আলোচনা করবেন। সময় খুব সংক্ষিপ্ত, এই জন্য আদব রক্ষার্থে এই অল্প সময় ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এর দয়া, করুণা, মায়া সম্পর্কে কিঞ্চিত আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন আর রহমান রহিম, যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রহমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন রহমান, কেমন রহিম? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাসরবাসীদেরকে বিচার নিকাশ শেষ করে ফেলবেন, একদল মানুষের রায় হয়ে যাবে তারা জাহান্নামে যাওয়ার জন্যে। তো ওই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের রহমান এবং রহিম নামের পরিচয় দিবেন। কিভাবে দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন একদল জাহান্নামীদেরকে বলবেন, ও জাহান্নামীরা, তোমরা জাহান্নামে চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পাইয়া ওই সকল জাহান্নামী বান্দারা জাহান্নামের দিকে দৌড়ায়, জাহান্নামের দিকে দৌড়ায়, জাহান্নামের দিকে দৌড়ায়, আবার পিছন ফিরে তাকায়, জাহান্নামের দিকে দৌড়ায়, আবার পিছন ফিরে তাকায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও আমার বান্দারা, তোমরা কেন জাহান্নামের দিকে দৌড়াও? ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের খবর জানেন আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন কেন তারা জাহান্নামের দিকে দৌড়ায় আবার পিছন ফিরে তাকায়। এটা জানার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, তোমাদেরকে বললাম জাহান্নামে যাওয়ার জন্যে তোমরা জাহান্নামের দিকে দৌড়াও, আবার পিছন ফিরে তাকাও, এর কারণটাকে আমি আল্লাহর সাথে তোমরা শেয়ার করো, বলো বলো। এবার ওই সকল বান্দা ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় পরিপূর্ণভাবে আপনার গোলামি করতে পারি নাই, দুনিয়াতে থাকা অবস্থায় আপনার পরিপূর্ণ হুকুম মানতে পারি নাই রে আল্লাহ, কিন্তু আমরা তো আপনার হুকুম নামাজ পড়তাম রে আল্লাহ, নামাজের মধ্যে পড়েছি আর রহমান রহিম, ও আল্লাহ আপনি হলেন রহমান, ও আল্লাহ আপনি হলেন রহিম। এই হাসরের ময়দানে আপনি যখন আমাদেরকে জাহান্নামে যাওয়ার জন্য বলছেন, ও আল্লাহ আমরা জাহান্নামের দিকে দৌড়াই, কারণ আপনি আমাদের রব, আপনার হুকুম মানা ছাড়া আমাদের তো উপায় নাই। আবার পিছন ফিরে তাকাই, এর কারণ হলো রে আল্লাহ, আমরা তো দুনিয়ার মধ্যে জেনেছি আপনি রহমান, আমরা তো দুনিয়ার মধ্যে জেনেছি আপনি রহিম। আজকে এই হাসরের ময়দানে পিছন ফিরে তাকানোর হল কারণ হলো আমরা আপনার রহমান আর রহিম নামের উসিলার দিকে তাকাইয়া আছি রে আল্লাহ। এই নামের উসিলায় যদি আমাদেরকে মাফ করে দেন আপনার কোনো ক্ষতি হবে না। ও আল্লাহ, এই নামের উসিলায় আমাদেরকে মাফ করে দেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দারা, তোমরা যেহেতু আমি আল্লাহকে আল্লাহ বলে মেনেছো, তোমরা যেহেতু আমি আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়েছো, তোমরা যেহেতু আমি আল্লাহকে রহমান রহিম নামে জানো, ও আমার বান্দারা যাও যাও, আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর দয়া তত বড়, আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর রহমত তত বড়। ও আমার বান্দারা যাও যাও, আমি তোমাদেরকে মাফ করে দিয়া জান্নাতবাসী বানাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ফাতিহার পরবর্তী আয়াতে বলেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমার আল্লাহ। একজন মানুষের শত শত গুনাহ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চাইলে জান্নাত দিয়ে দিতে পারবে, কেউ কিছু বলার অধিকার রাখে না। আবার একজন মানুষ সারা জীবন ভর নামাজ পড়লো, আবার মানুষের গীবত শেখায়াত করলো, মানুষের মনে আঘাত দিল, এই নামাজের সওয়াবকে বাতিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম দিতে পারে, কেউ কিছু বলার অধিকার রাখে না। আওয়াজ করে বলে ঠিক কিনা? একেই বলা হয় মালিক, একেই বলা হয় মালিক। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার দিনের বিচারপতি না, কারণ বিচারপতি একজন মানুষকে চাইলে ফাঁসির কাস্টে ঝুলাতে পারে না, বিচারপতি একজন মানুষকে চাইলে বেকসুর খালাসও দিতে পারে না। উকিল যা বলবে বিচারপতি তা করবে, কিন্তু আমার আল্লাহ বিচার দিনের বিচারপতি না, আমার আল্লাহ হলেন বিচার দিনের মালিক। এই জন্য আমরা যদি মালিকের বন্ধু হতে পারি, আমরাও জান্নাত পাইব কি পাইব না?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হওয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা চাই। যারা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে, যারা দুনিয়ার মধ্যে নবীজির আদর্শকে নিজের মধ্যে বাস্তবায়ন করবে, যারা দুনিয়ার মধ্যে আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবে, তাদের দুনিয়াটা যেমনিভাবে সুন্দর হয়ে যাবে, ঠিক তেমনিভাবে তাদের আখেরাতটাও মুক্তির পথ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম সেই কথার উপর আমাকে এবং আপনাদের প্রত্যেককে আমল করার মতো তৌফিক দান করে বলেন আমিন।
আমিন।
আলোচনা অনেক লম্বা চূড়া করার দরকার ছিল, কিন্তু অনেক মুহাক্কিক ওলামায়ে কেরামগণ এখানে বসে আছে, ওনাদেরকে বসে রেখে আমরা ছোট মানুষ আলোচনা করাটা এটা এক ধরনের বেয়াদবি আমি অথচ মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক।
আমিন।